৫ আগস্টের পর সবকিছুতেই লেগেছে পরিবর্তনের হাওয়া। সিলেটে শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারেও শিরক ও অসামাজিক কার্যকলাপ রোধে সোচ্চার হয়েছেন স্থানীয় আলেম সমাজ। গঠন করেছেন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির তাওহিদি কাফেলা নামের অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন এবং সিলেটের আলেম সমাজের জোর দাবিতে এবার শাহপরান মাজার কর্তৃপক্ষ আগত ভক্তদের সেজদা প্রদান ও মাদক দ্রব্য সেবন সহ সকল অসামাজিক কাজ থেকে বিরত রাখতে সম্প্রতি সাইনবোর্ড টানিয়েছেন। দেখা যায়, শাহপরান মাজার এলাকার বিভিন্ন স্থানে সম্প্রতি বেশ কিছু সাইনবোর্ড টানিয়ে দিয়েছেন কর্তৃপক্ষ। এসব সাইনবোর্ডে লেখা আছে, মাজারে সেজদা করবেন না, মাজারে সকল প্রকার শরীয়ত বিরোধী ও অনৈতিক অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো, মাজারের পবিত্রতা রক্ষা করুন, মাজারে গাঁজা সিদ্ধিসহ মাদক সেবন ও অশ্লীল গান বাজনা নিষিদ্ধ ইত্যাদি নির্দেশনা লেখা আছে। শাহপরান মাজারের অন্যতম খাদেম আব্দুল আহাদ সিলেট ভিউকে বলেন, এমন সাইনবোর্ড আগেও ছিল, তবে নতুন করে আরো বেশি করে লাগানো হয়েছে যাতে কোনো ভক্ত অতিরঞ্জিত করতে গিয়ে শরীয়ত বিরোধী বা অসামাজিক কাজ না করে ফেলেন। তিনি বলেন, আমরা মাজার কর্তৃপক্ষ চাই এখানে কোনো শরীয়ত বিরোধী বা অসামাজিক কাজ না হোক। শাহপরান মাজারে ওরসকে কেন্দ্র করে গত মাসের মাঝামাঝি সময়ে পরিস্থিতি উত্তপ্ত হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর সিলেটের মাজারগুলোতে চলমান অসামাজিক কার্যক্রম বন্ধের দাবি তোলেন স্থানীয় আলেমরা। এই অবস্থায় গত ৮ সেপ্টেম্বর শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারে বার্ষিক ওরস শুরু হয়। এর আগে সিলেটের আলেম সমাজ শাহপরান মাজার ও মসজিদ পরিচালনা কমিটির সঙ্গে দফায় দফায় বৈঠক করে ওরসের নামে অসামাজিকতা যাতে না হয় সে বিষয়ে সতর্ক করেন। এসব বৈঠকে কমিটির নেতৃবৃন্দ ওরসে কোনো অসামাজিকতা হবে না বলে প্রতিশ্রুতি দেন। ওরস চলাকালীন তৃতীয় কোনো পক্ষ যাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না করতে পারে সেজন্য আলেম সমাজের একটি প্রতিনিধি দল মাজার এলাকায় অবস্থান করছিলেন এবং সার্বিক বিষয়ে নজরদারি রাখছিলেন। শেষ দিন অর্থাৎ গত ১০ সেপ্টেম্বর দিবাগত রাতেও তারা এই লক্ষ্যে মাজার এলাকায় অবস্থান করছিলেন। রাত ২টার দিকে ওরসে আসা মাথায় লাল কাপড় বাঁধা কিছু লোক তাদের উপর হামলা করে মারধর শুরু করেন। হামলার শিকার লোকজন এ সময় মসজিদের ভেতরে আশ্রয় নেন। হামলাকারীরা বাইরে অবস্থান নিয়ে তাদের হুমকি ধামকি দিতে থাকেন। এ সময় খবর পেয়ে জৈন্তাপুর উপজেলার হরিপুর এলাকার শতাধিক লোক লাঠি সোঁটা নিয়ে মসজিদে আশ্রয় নেওয়া আলেম সমাজকে উদ্ধার করেন এবং ওরসপন্থীদের উপর চড়াও হয়ে তাদের তাঁবুগুলো ভেঙে দেন। এ সময় দুপক্ষের মাঝে সংঘর্ষে ৩০ থেকে ৩৫ জন আহত হন।
গুরুতর আহত হন অন্তত পাঁচজন। পরে ভোররাত 4:30টার দিকে সেনাবাহিনীর একটি টিম এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ ঘটনার পর সিলেটের শাহজালাল, শাহপরান সহ সকল মাজার থেকে অসামাজিক কার্যকলাপ দূর করতে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির তাওহিদি কাফেলা নামে একটি কমিটি গঠন করা হয়েছে। গত 13 সেপ্টেম্বর সন্ধ্যায় সিলেট মহানগরীর কাজির বাজারস্থ জামিয়া মাদানিয়া ইসলামিয়ার মসজিদে এক বৈঠক করে এই কমিটি গঠন করা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন কাজিরবাজার মাদ্রাসার মুহতামিম মাওলানা শায়েখ আব্দুস সুবহান। বৈঠকে সিলেটের শীর্ষ আলেম, আইনজীবী, সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ ও ছাত্র নেতারা উপস্থিত ছিলেন। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির তাওহিদি কাফেলা নামক কমিটির আহ্বায়ক করা হয়েছে সিলেট মহানগরের বন্দরবাজার জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুস্তাক আহমেদ খানকে। কাজিরবাজার মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা শাহ মমশাদ আহমদকে করা হয়েছে সদস্য সচিব। পরে সেই কমিটি পূর্ণাঙ্গ করা হয়। কমিটিতে সদস্য রয়েছেন 151 জন। কমিটির সদস্য সচিব মাওলানা শাহ মমশাদ আহমেদ সিলেট ভিউকে বলেন, মাজার কেন্দ্রিক যত অনৈতিক কাজ যেমন শিরিক, মাদক সেবন, নাচ গান এসব বন্ধ করতে এই কমিটি গঠন করা হয়েছে। মাজার ভাঙা এই কমিটির উদ্দেশ্য নয়, বরং কোনো অসাধু চক্র এই পরিস্থিতির সুযোগ যাতে মাজারের উপর আঘাত করতে না পারে সেদিকে এই কমিটি নজর রাখবে এবং তা ঠেকাবে। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে মাজারের শান্তি শৃঙ্খলা রক্ষায় ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। 15 সেপ্টেম্বর মন্ত্রণালয়ের সংস্থা 2 শাখা থেকে জারি করা চিঠিতে এই নির্দেশ দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে মাজারে পরিকল্পিতভাবে হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই নির্দেশ জারি করে। তবে এই নির্দেশনার আগেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সিলেটের বড় দুটি মাজার শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। পোশাকধারীর পাশাপাশি সাদা পোশাকেও মাজারে নজরদারিতে রয়েছে পুলিশ। যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে প্রস্তুত রয়েছে বাহিনীটি। সেপ্টেম্বর মাসের শুরুতে পুলিশ সদর দপ্তর থেকে দেশের থানাগুলোকে সতর্ক বার্তা প্রদানের পর এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে।